লেগেছে আজকা বাজারও কত কামের কথা কই থই গেছি, দুজি একটা কাম খালি কম দেখি এরা মরে খালি রান্ধা আর খাও। আজকা দুজি একটা কাম কম হয়ে গোর বিচার আজকা আমার নিজের হাতে আমি করবাম। সেরাডার বাইরিয়া পাঁচ হাজার জিগারের কোষ বাইর করাম, সহালে উঠাই খায় খালি ফান্তা ভাত আর বুচ্চা কলা।
লাউডা একারি
এই যে আমি যেইটা কইছি মুটমাট, আমি যেই কথাটা কইছি যে বাইর গিয়ে আমি এই ঘটনাটাই দেখপাম। এই লাউ তুমি কেলি আনলা বাইর করিয়া, লাউ তুমি কেলি আনছো বাইর করিয়া?
কিসে মানে কি সান রানতাম লইছি।
সান তোমারে কেডা কইছে রানবার? বাজার তেনে ভর্তিক দিন যারাই কিলো করিয়া মইসা নি খোঁজ পাও না সান রানবার লাগে, তোমার তো বাতার যায় না, বাজার সদাই যে করতে নাই। এ
হাই রে, এটা কি লাগাইছো না নে?
কি লাগাইছি গাছ তুমি লাগাইছো না তোমার বাপে লাগাইছে? একটা লাউ আমার মাত্র, আমার কাছে একটা লাউ, এই লাউ এটা আমি
অনেক একটা লাউ, এটা কি রান্দা যাইতো না? অনেক খাইবেন কি ডেলি ডেলি মহিষের ভর্তা খাইবেন?
এটা আমি মানছি শুক্রবার দিন জুমবার দিবা আমার, সেই লাউ তুমি তুলে লইছ। মাইনুল, ও মাইনুল বাইরে আজকা তুই তুই ঘর কি করস?
কি গো
তুই ঘরটার মধ্যে কি দেখছস?
কে মরতাইছ মরতাইছো কে মরতাইছো কে?
তুই বাইরে দেখ, মরতাছি মারাইছস মরতাছি, তোর বউ এ দেখ করছে কি কামটা। বাইরে তুই বাইরে মাইনুল লইবা।
কিসে কি হইছে?
এই লাউ যে আমি মানছি মসি তো দিবাম, তোর বউ যে লাউ তুলে লইলো, তুই এই সাহস দিয়ে দিছস তোর বউ রে?
হ্যাঁ
হ্যাঁ
অনেক গরম কিছুই নাই রানবার লাগিয়া, লাউডা দেখছি বলে না লই আইছি রান রানবার লাগিয়া। হ্যাঁ,
অন হ্যাঁ রান তো কি রান তো কি কি এনে দিছো? এখন এটা কি সম্পদ তোমার যাইতেছে গা?
আরে গোলাম মুহে মুহে আবার কথা কস, একের বাইরে না দাদু ভাঙ্গি হারাম।
হ্যাঁ এটাই তো খালি পাইবা।
হ্যাঁ সংসার খালি বয়ে বয়ে খাও আর ঘর বয়ে দেহ, ঘর বয়ে বয়ে খালি দেহ কই কি আছে না।
হ্যাঁ মারতে মারতে তো তো আতলাম বয়ে গেছে গা।
এই লাউ আমি শুক্রবার দিন মসজিদ নেম, আর হেই লাউ ফাইরে লইছে।
এটা তো কথা, মসজিদের লাউ তুমি কাটতে বই দিছো।
হ্যাঁ
অনেকে কিছু রানতাম না, এ সব দিন খালি তুমি এই মহিষের ভর্তা মহিষের ভর্তা খাইবা।
তোরে না করছি যে এই বউটা তুই রাহিস না, রাহিস না, এই বউ রাইকা তুই যে ক্ষতিটা আমার করতাছস, এত বড় সাহস।
হ্যাঁ অনেক অনেক কাটতে আসছে দিলে রান দুর্গা
না এই লাউ আমি রানবার দিতাম না, আমার লাউ দে।
তোমরার মতন কিপটা মানুষের ঘরে আমার মতন বেড়ি এই যে খাটতাছে, বেলেগ অন্য বেটি নইলে না তোমরা একেবারে জুতা দা বাইরে হয়ে গেল কেন?
যা ইয়ে রাগ করিস না, যা ঘরে যা ঘরে যা, আমি বুঝাই যা। হার আমি বাপ লই আইতে মানুষের লগে সরম পাল লাগে। হ্যাঁ নতুন বুয়েডি নতুন বেডি আইনা হারা হারছি না, আর গবাদ কলঙ্ক আরম্ভ করে দিছে। হ্যাঁ এই যে লোড়া মোড়া সব পানি যা আইডা খাইডা সব খেয়ে দিছে।